গত 31শে জানুয়ারি একটি প্রভাতী পত্রিকায় প্রকাশিত খবরের স্পষ্টীকরণ জানতে বৃহস্পতিবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে ডেপুটেশন দিল টিএসইউ।
গত 31শে জানুয়ারি একটি পত্রিকায় খবর প্রকাশিত হয় যে বোর্ডের পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে ককবরক লিখলেই অফ এই আর। এই খবরের মূল ভিত্তি কি এবং এই বিষয়ে বোর্ডের স্পষ্টীকরণ জানাতে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদকে ডেপুটেশনে প্রদান করে টিএসইউ কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা। পাশাপাশি তারা দাবি করেন, দীর্ঘ আন্দোলনের পর 1979 সালের জানুয়ারি মাসে বাংলা ও ককবরক সমান মর্যাদায় লাভ করার পাশাপাশি স্কুল ও কলেজে ককবরকে পড়াশুনো সুযোগ করে দেওয়া হয়। দীর্ঘ সময় থেকে রোমান স্ক্রিপ্টে লেখা হলেও মধ্যশিক্ষা পরীক্ষার এক মাস আগে বিভ্রান্তিমূলক নানা প্রচারে উপজাতি ছাত্রছাত্রীরা দিশেহারা হয়ে পড়েছেন। এই বিষয়ে সঠিক স্পষ্টীকরণ প্রদানের জন্য অধিকর্তার কাছে দাবি জানায় টিএসইউ।
ক্ষেত্রে ককবরক সাবজেক্টের পরীক্ষার ক্ষেত্রে রোমান এবং বাংলা উভয় স্ক্রিপ্টে যাতে তারা আনসার করতে পারে, তার সুষ্ঠু নিরাপত্তা যাতে বোর্ড কর্তৃপক্ষ নেয় এবং যে কোশ্চেন, প্রশ্নপত্র যে বিগত দিনেও আমরা দেখতে পেয়েছি কলেজগুলোতে রোমান এবং বাংলাতেই হতো, এবারও যাতে বোর্ড পরীক্ষাতে রোমান এবং বাংলা উভয় হরফে যাতে কোশ্চেন পেপার হয়। কারণ এইভাবে যদি না হয় তাহলে আমরা ককবরক যে ভাষা, এই ভাষা বিকাশের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। কেননা অনেক এরকম ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা রয়েছে যাদের ক্ষেত্রে বাংলার অসুবিধা হয়। তার জন্য আমরা টিএসইউর যে সেন্ট্রাল কমিটি থেকে আজকে প্রতিনিধিমূলক ডেপুটেশন, এই ডেপুটেশন থেকে আমি টিএসইউ কেন্দ্রীয় কমিটির সম্পাদক সুজিত ত্রিপুরা, সভাপতি নেতাজি দেববর্মা, দীপশানো, তৃষ্ণা এবং বাদল, আমরা একটা পাঁচজনের প্রতিনিধিমূলক আজকে আমরা এখানে মিলিত হতে আসছি।